ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফ, কিছুটা ভয় ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। এক নাম্বার পরীক্ষা, ভয় ভীতির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করেন। মাঝে মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন ভূমিকম্প দান করেন। যখন ভূমিকম্প এসে যায় মানুষের আতঙ্কিত হয়ে যায়, ভয় পেয়ে যায়, হায় রে না জানি আমরা এই ভূমিকম্পের কারণে দুনিয়া থেকে বিদায় নেওয়া চলে যেতে হয়। কারণ বিশ্বের এমন জায়গাতে ভূমিকম্প হয় যেই ভূমিকম্পের কারণে বিল্ডিংগুলো জমিনের নিচে এমনভাবে নেমে যায়, বিল্ডিংগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মানুষগুলো জমিনের নিচে চলে যায়, মানুষের অস্তিত্ব পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা নিব, ভয় ভীতির মাধ্যমে আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা নিব। এক নাম্বার পরীক্ষা বিষয় মিনাল খাউফ, ভয় ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা নেব। দুই নাম্বার পরীক্ষা ওয়াল জু, খোদার মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পরীক্ষা নিব, খোদার মাধ্যমে পরীক্ষা নেব। তার মানে হলো অনেক সময় দেখা যায় পরিবারের ভিতরে দুর্ভিক্ষ এসে যায়, এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারে না। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালে ধনী সন্ধ্যাবেলায় ফকির বানানোর ক্ষমতা একজনের আছে, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। খোদার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানের পরীক্ষা নেন। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের সংকীর্ণতার মাধ্যমে আল্লাহ আমাদের ইমানের পরীক্ষা নেই। কাউকে আল্লাহ পাক সম্পদ দেন, সম্পদ দিয়ে ইমানের পরীক্ষা নেন, সম্পদ পাওয়ার পরে কি রবকে বলা যায় কিনা। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে গরিব বানান, গরিব বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের পরীক্ষা নেন। এই গরিবানা হালতে নি সবর করে ধৈর্য ধারণ করে রবের কাছে সাহায্য চায়। অনেক সময় দেখা যায় অনেক মানুষ গরিব হওয়ার কারণে আল্লাহকে গালিগালাজ করে, আল্লাহ বুঝি আমি ছাড়া আর কাউকে বিপদ দেওয়ার লোক পায় নাই, আল্লাহ শুধু আমাকেই দেখছে। নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ولنبلونكم بشيء من الخوف والجوع والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। मोहम्मद ने आकर कुफर को मिटा कर मोहम्मद निया कर, कुफर को मिटा कर कुफर को मिटाया, सदाक़त बताया, कुफर को मिटाया, सदाक़त बताया। ঐতিহ্যবাহী মিজমিজি দক্ষিণ পাড়া বাইতুল মা'মুর জামে মসজিদ কর্তৃক আয়োজিত
পাড়া মামুর জামে আয়োজিত
ফিলিস্তিন গাজা নির্যাতিত নিপীড়িত মুসলমানদের জন্য,
ফিলিস্তিন গাজা নিপীড়িত মুসলমানদের জন্য,
মুসলমানদের উত্তরণের লক্ষ্যে, সারা বিশ্বের মুসলমানদের বিজয়ের লক্ষ্যে আজকের এই আজিমুশান দোয়ার মাহফিল।
মুসলমানদের উত্তরণের লক্ষ্যে, সারা বিশ্বের মুসলমানদের বিজয়ের লক্ষ্যে আজকের এই আজিমুশান দোয়ার মাহফিল।
দোয়ার মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি সাহেব,
দোয়ার মাহফিলের সভাপতি সাহেব,
প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম,
প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম,
আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দ্বীন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান,
আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দ্বীন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান,
কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধিয়া সম্মানিতা মা ও বোনেরা,
কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা,
সর্বপ্রথম করুণাময়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকর,
সর্বপ্রথম করুণাময়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলীশান দরবারে লাখো কোটি শুকর,
যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে
মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে
এই আজিমুশান দর মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করলেন।
আজিমুশান দোয়ার মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করলেন।
সে মহান মালিকের দরবারে কালিমাতু শুকর, অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহর মুহাব্বত অন্তরে লালন করে সমস্বরে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর, অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহর মুহাব্বত অন্তরে লালন করে সমস্ত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআনে করিমের একশত চোদ্দখানা সূরা থেকে
কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে
কোরআনে করিমের সর্ববৃহৎ সূরা দ্বিতীয় নম্বর সূরা, দুই নম্বর পাড়া, দুই নম্বর পৃষ্ঠার
কোরআনে কারীমের সর্ববৃহৎ সূরা, দ্বিতীয় নম্বর সূরা, দুই নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠার
তেরো নম্বর লাইন থেকে তেলাওয়াত করেছি, সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াত।
তেরো নম্বর লাইন থেকে তেলাওয়াত করেছি, সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াত।
এই আয়াতের নিরিখে সংক্ষিপ্ত সময়ের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা হবে।
এই আয়াতের নিরিখে সংক্ষিপ্ত সময়ের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা হবে।
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে বলছি আমিন।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইমানদার যারা, মুমিন যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পরীক্ষা নেবেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইমানদার যারা, মুমিন যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পরীক্ষা নেবেন।
ইমানদার যারা, মুমিন যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পরীক্ষা নেবেন।
ইমানদার যারা, মুমিন যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পরীক্ষা নেবেন।
এই পাঁচটা পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারে তাহলে তাদের জন্য সফলতার পথ উন্মোচিত রয়েছে।
এই পাঁচটা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে তাহলে তাদের জন্য সফলতার পথ উন্মোচিত রয়েছে।
আর যদি এই পাঁচটা পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারে, ব্যর্থতা আর গ্লানি নিয়ে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আর যদি এই পাঁচটা পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারে, ব্যর্থতা আর গ্লানি নিয়ে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'
والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফ, কিছুটা ভয় ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফ, কিছুটা ভয় ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
এক নাম্বার পরীক্ষা, ভয় ভীতির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করেন।
এক নম্বর পরীক্ষা, ভয় ভীতির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করেন।
মাঝে মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন ভূমিকম্প দান করেন।
মাঝে মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন ভূমিকম্প দান করেন।
যখন ভূমিকম্প এসে যায় মানুষের আতঙ্কিত হয়ে যায়, ভয় পেয়ে যায়, হায় রে না জানি আমরা এই ভূমিকম্পের কারণে দুনিয়া থেকে বিদায় নেওয়া চলে যেতে হয়।
যখন ভূমিকম্প এসে যায় মানুষের আতঙ্কিত হয়ে যায়, ভয় পেয়ে যায়, হায় রে না জানি আমরা এই ভূমিকম্পের কারণে দুনিয়া চলে যেতে হয়।
কারণ বিশ্বের এমন জায়গাতে ভূমিকম্প হয় যেই ভূমিকম্পের কারণে বিল্ডিংগুলো জমিনের নিচে এমনভাবে নেমে যায়, বিল্ডিংগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মানুষগুলো জমিনের নিচে চলে যায়, মানুষের অস্তিত্ব পর্যন্ত খুঁজে পাওয়া যায় না।
কারণ বিশ্বের এমন জায়গাতে ভূমিকম্প হয়, যেই ভূমিকম্পের কারণে বিল্ডিংগুলো জমিনের নিচে এমনভাবে নেমে যায়, বিল্ডিংগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মানুষগুলো যায়, মানুষের অস্তিত্ব পর্যন্ত পাওয়া যায় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা নিব, ভয় ভীতির মাধ্যমে আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা নিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা নিব, ভয় ভীতির মাধ্যমে আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা নিব।
এক নম্বর পরীক্ষা বিশাইইম মিনাল খাউফ, ভয় ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা নেব।
এক নম্বর পরীক্ষা বিশাইইম মিনাল খাউফ, ভয় ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা নেব।
দুই নম্বর পরীক্ষা ওয়াল জু, ক্ষুধার মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পরীক্ষা নেব।
দুই নম্বর পরীক্ষা ওয়াল জু, ক্ষুধার মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা নেব।
খোদার মাধ্যমে পরীক্ষা নিব। তার মানে হলো অনেক সময় দেখা যায় পরিবারের ভিতরে দুর্ভিক্ষ এসে যায়, এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারে না। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালে ধনী সন্ধ্যাবেলায় ফকির বানানোর ক্ষমতা একজনের আছে, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। খোদার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানের পরীক্ষা নেন। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের সংকীর্ণতার মাধ্যমে আল্লাহ আমাদের ইমানের পরীক্ষা নেই। কাউকে আল্লাহ পাক সম্পদ দেন, সম্পদ দিয়ে ইমানের পরীক্ষা নেন, সম্পদ পাওয়ার পরে কি রবকে বলা যায় কিনা। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে গরিব বানান, গরিব বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের পরীক্ষা নেন। এই গরিবানা হালতে নি সবর করে ধৈর্য ধারণ করে রবের কাছে সাহায্য চায়। অনেক সময় দেখা যায় অনেক মানুষ গরিব হওয়ার কারণে আল্লাহকে গালিগালাজ করে, আল্লাহ বুঝি আমি ছাড়া আর কাউকে বিপদ দেওয়ার লোক পায় নাই, আল্লাহ শুধু আমাকেই দেখছে, নাউজুবিল্লাহ। এমন মন্তব্য অনেক মানুষেরা করে থাকে। বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদের সংকীর্ণতার মাধ্যমে ইমানের পরীক্ষা নেন। তাহলে তিন নাম্বার হল গরিব বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা নেন। ওয়াল আনফুসি, চার নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনকে ধ্বংস করার মাধ্যমে আমাদের ইমানের পরীক্ষা নেন। পাঁচ নাম্বার ওয়াত-থামারাত, জমিনের ভিতরে ফসল রোপণ করেছেন, বীজ বপন করেছেন, ফসল ভালো হয় নাই, ভালো হয়েছে তো শিলাবৃষ্টির মাধ্যমে শেষ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফসলগুলোকে ধ্বংস করার মাধ্যমে আমাদের ইমানের পরীক্ষা নেন। তাহলে আমরা এই আয়াতের ভিতরে পাইলাম সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে আমরা পাইলাম আল্লাহ পাক মুমিনদেরকে পাঁচটা পরীক্ষা নেন। এক নম্বর পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ের মাধ্যমে পরীক্ষা নেন। দুই নম্বর পরীক্ষা ওয়াল জুই, ক্ষুধার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানের পরীক্ষা নেই। তিন নাম্বার ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ পাক সম্পদের সংকীর্ণতার মাধ্যমে আমাদের ইমানের পরীক্ষা নেন। চার নাম্বার ওয়াল আনফুসি, জীবন নাশের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানের পরীক্ষা নেন। আর পাঁচ নাম্বার হলো আত-তামারাত, ফসলাদি বিনষ্ট করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানের পরীক্ষা নেন।
যদি আমরা এই পাঁচটা পরীক্ষার ভিতরে উত্তীর্ণ হতে পারি, সবর এখতিয়ার করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষাংশে তাদেরকে সুসংবাদ দান করেছেন।
এই পাঁচটা পরীক্ষার ভিতরে উত্তীর্ণ হতে পারি, সবর এখতিয়ার করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষাংশে তাদেরকে করেছেন।
ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পাঁচটা পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, সবর এখতিয়ার যারা করবে, ধৈর্য ধারণ যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন সুসংবাদ। তাহলে ইমানদারদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা পরীক্ষা করবেন।
তাহলে পরীক্ষা করবেন।
বিভিন্ন দেশের বিভিন্ন সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মোমেনদেরকে পরীক্ষা নেন।
সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নেন।
সুতরাং আজকে ফিলিস্তিনে গাজার মুসলমানদের উপরে যে নির্যাতন আর নিষ্পেষণ শুরু হয়েছে, এটা মূলত রবের পক্ষ থেকে ইমানের পরীক্ষা।
সুতরাং আজকে ফিলিস্তিনে গাজার মুসলমানদের উপরে আর শুরু হয়েছে, এটা মূলত রবের পক্ষ থেকে ইমানের পরীক্ষা।
যদি তারা শক্তভাবে সেই পরীক্ষা উত্তীর্ণ হতে পারে, সময় বেশি দূরে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনের জমিনে কালিমার পতাকা উড্ডীন করার ব্যবস্থা করে দেবেন, ঠিক কিনা?
যদি তারা শক্তভাবে সেই পরীক্ষা উত্তীর্ণ হতে পারে, সময় বেশি দূরে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনের জমিনে কালিমার পতাকা উড্ডীন করার ব্যবস্থা করে দেবেন, ঠিক কিনা?
সুতরাং মুসলমান যারা, সারা বিশ্বের মুসলমানেরা ফিলিস্তিন মুসলমান ভাইদের জন্য দোয়া করতে হবে।
মুসলমান যারা, সারা বিশ্বের মুসলমানেরা মুসলমান ভাইদের জন্য দোয়া করতে হবে।
সুতরাং আজকে এই বাইতুল মামুর জামে মসজিদ কর্তৃপক্ষ যে আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে হয়।
সুতরাং আজকে এই বাইতুল মামুর জামে মসজিদ কর্তৃপক্ষ যে আয়োজন করেছেন তাদেরকে জানাতে হয়, একটা আয়োজন প্রতিটা মসজিদে করা দরকার।
এমন একটা আয়োজন প্রতিটা মসজিদে করা দরকার। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ফিলিস্তিন ভাইদের জন্য, গাজার মুসলমানদের জন্য কিছু না পারি রবের কাছে তো দুইটা হাত তুলে কান্নায় আমরা মনোজাতি অংশগ্রহণ করতে পারি।
আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ভাইদের জন্য, গাজার মুসলমানদের জন্য কিছু না পারি রবের কাছে তো দুইটা হাত তুলে কান্নায় আমরা মনোযোগ অংশগ্রহণ করতে পারি।
হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমানদের চোখের পানির বদৌলতে ফিলিস্তিন ভাইদেরকে আল্লাহ পাক বিজয় দান করতে পারেন।
হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমানদের চোখের পানির বদৌলতে ভাইদেরকে আল্লাহ পাক বিজয় দান করতে পারেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু ফিলিস্তিনের মুসলমানদেরকে পরীক্ষা নেবেন বিষয়টা এমন নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সকল মুসলমানদেরকেই এই পাঁচটা পরীক্ষা নেবেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু ফিলিস্তিনের মুসলমানদেরকে পরীক্ষা নেবেন নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সকল মুসলমানদেরকে এই পাঁচটা পরীক্ষা নেবেন।